মা, এই নাও গাজর। আমাকে আজকে গাজরের হালুয়া বানিয়ে দিবে।
আজকে আমি গাজরের হালুয়া খাবো।
বন্ধুরা, বাচ্চাগুলোর জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিন।
বাবা, আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। আমার মা আজকে আমার কাছে ইলিশ মাছ খেতে চাইছে। আমি আজকে যে করে হোক ইলিশ মাছ নিয়ে আসব।
এই কুমির, আমার মায়ের জন্য একটা ইলিশ মাছ ধর, নইলে আমি তোকে ধরে নিয়ে যাব।
হেই কুমির, আমার পাছায় কামড় দিও না। আমার পাছায় কামড় দিলে তোর পুটকি মেরে শুটকি বানিয়ে দিব। মা, তোমার জন্য একটা বড় মাছ এনেছি।
ওরে বুনো হাতি, এটা কেমন মাছ? এটা আমাকে খেয়ে ফেলবে। শুন, জঙ্গল থেকে একটা হরিণ ধরে আন, আমার মাংস খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি।
বন্ধুরা, আমি হরিণ ধরতে যাচ্ছি, ততক্ষণে তোমরা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দাও। এই বাঘ, রাস্তা থেকে সরে যা, আমার হরিণ লাগবে।
না, আমি তোমাকে খাবো।
মা, এই দেখো, তোমার জন্য বাঘ নিয়ে আসলাম।
তোমার বাঘের দাম কত?
5 কোটি টাকা।
এ বাঘগুলোকে নিয়ে গিয়ে এখন আমি হাল চাষ করব, খুব সুবিধা হবে।
দেখো প্রিয়তমা, আমি তোমার জন্য দুটো বাঘ এনেছি। এগুলো দিয়ে জমি চাষ করলে কেমন হয়?